করে আমরা শেষ করতে পারবো না, তাই তারই সংক্ষিপ্ত প্রশংসায় আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে মুক্তির মেসেঞ্জার, মুক্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি শান্তির ধারা বর্ষিত হোক। সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। ব্রাদারান ইসলাম, খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আমাদের জমিয়তে আহলে হাদিস উত্তর 24 পরগনার সম্পাদক সাহেবের মুখ থেকে। খুবই ভালো লাগছিল। সময়টা আরো যদি বেশি থাকতো ভালো হতো, কিন্তু আজকে আমাদের এই আয়েশা খানম সালাফিয়া মাদ্রাসার একটা জালসা, এই মাদ্রাসাগুলো আমাদের প্রত্যেকের টিকে রাখার দায়িত্ব। আলহামদুলিল্লাহ, আগের থেকে এখন শিক্ষার দিকে আমি বহুদিন আগে এসেছি, এখন সেদিক থেকে দেখছি অনেক উন্নত, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ভাই, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যে জাতির শিক্ষা নেই, যার শিক্ষা নেই, সে মেরুদণ্ডহীন। মেরুদণ্ডহীন প্রাণী যেমন পৃথিবীতে তাদের কোনো দাপট বা শক্তি নেই। কেঁচো, শামুক, আরশোলা, এদের মেরুদণ্ড না থাকার জন্য এদের পৃথিবীতে দাপট নেই। অপরদিকে আপনি দেখেন বাঘ, সিংহ, এদের মেরুদণ্ড থাকার জন্য এদের পৃথিবীতে একটা শক্তি বা দাপট আছে। ঠিক শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। আজকে এই মাদ্রাসাগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু এই মাদ্রাসাগুলোকে, যে সমস্ত মাদ্রাসাগুলো আছে দ্বীনি শিক্ষার জন্যে, এই মাদ্রাসাগুলো একবার চিন্তা করে দেখেছি আমরা যে আমাদের মৃত্যুর সময় জানাজা পড়বে এই মাদ্রাসা থেকে পড়িয়ে আসা আলেম ওলামারা। সমস্ত ভালো কাজগুলিতে আমাদের এই মাদ্রাসায় পড়া যে আলেমরা, তারা কিন্তু আমাদের কাজে আসে। এই মাদ্রাসাগুলোকে আমাদের টিকিয়ে রাখার দায়িত্ব। কেন? সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলেন, তাদের মুখ্য ভূমিকা ছিল, তাদের লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে মানুষকে তাওহীদের দাওয়াত দেওয়া, একত্ববাদের দাওয়াত দেওয়া। মানুষকে একত্বের দাওয়াত দিতে হবে। যখনই একত্বের দাওয়াত দিয়েছে, সারা পৃথিবীর যত নবী রাসূল, তাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য ছিল একটি, সেটি হচ্ছে এক আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দেওয়া। তো সারা পৃথিবীতে যেতে নবী রাসূল এসেছেন, তারা যখনই মানুষদেরকে বলেছেন যে তোমরা আদউ ইলাল্লাহ, তোমরা আল্লাহর দিকে আসো, তখনই কিন্তু মানুষেরা রেড়ে করে উঠেছে। বেরাদারান ইসলাম, এই তাওহীদের শিক্ষা যত আমরা যে শিক্ষা দেখছি, তাওহীদ মানে একত্ববাদ, এই একত্ববাদের শিক্ষা যদি আপনি মনে প্রাণে আমরা যদি মেনে নেই, তাহলে কিন্তু আমরা সফলকাম হতে পারবো। বেরাদার ইসলাম, খাস করে আজকে আহলে হাদিস অধ্যুষিত এলাকাতে একটি মাদ্রাসার জলসা, সেই কারণে আমি বলি যে আহলে হাদিস হতে গেলে অর্জন করতে হয়, আহলে হাদিসের গুণ অর্জন করতে হয়, তবে আহলে হাদিস হওয়া যায়। যে সালফে সালেহিনদের কথা, ইমামদের কথা, মুহাদ্দিসদের কথা শুনছিলাম, তারা কিন্তু অর্জন করেছিলেন। আহলে হাদিস এমনি এমনি হওয়া যায় না, শুধু মুখে বললে আহলে হাদিস হওয়া যায় না, আহলে হাদিসের গুণ অর্জন করতে হয়। প্রথমত খালেস তাওহীদে বিশ্বাস, এটা আহলে হাদিসদের প্রথম নাম্বার গুণ হবে খালেস তাওহীদে বিশ্বাস। আপনার তাওহীদকে, বিশুদ্ধ তাওহীদকে আমাদেরকে ধারণ করতে হবে। এই খালেস তাওহীদে বিশ্বাস, এই তাওহীদের সম্পর্কে যদি আলোচনা করা যায় তো অনেক সময় লাগবে। তাওহীদ মূলত তিন প্রকার: তাওহীদে রুবুবিয়াত, তাওহীদে উলুহিয়াত, তাওহীদ আসমা ও সিফাত। প্রায় মানুষ আমরা জানি তাওহীদে রুবুবিয়াতের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমাদের আহলে হাদিসের কোনো অসুবিধা নাই। যদি আমরা দেখি, যখনই আমাদেরকে কেউ জিজ্ঞাসা করবে আসমানকে সৃষ্টি করেছে, আমরা প্রত্যেকেই বলবো আল্লাহ। এ কথা আল্লাহ রসুল নবীকেও বলছেন, নবী তুমি যদি তাদেরকে জিজ্ঞাসা করো, কাদেরকে? আরবের মুশরিকদেরকে, যে আসমানকে সৃষ্টি করেছে, তারা বলবে আল্লাহ। জমিনকে সৃষ্টি করেছে আল্লাহ। এ কথার দিকটায় কোনো অসুবিধা নেই। আমরা আহলে হাদিস থেকে শুরু করে পৃথিবীতে যত ফিরকা, যত মত, যত মাযহাব, যত পন্থী, যত দল, যত যা কিছু আছে, তারা সকলেই কিন্তু একমত। আপনি সমস্ত মুসলিম ভাইদেরকে যদি জিজ্ঞাসা করেন যে সৃষ্টিকর্তা একজন আছে, যাদের পূজা করছি সামনে রেখে, সামনে রেখে পূজা করছি, কিন্তু সৃষ্টিকর্তা একজন আছে, তাহলে তাওহীদে রুবুবিয়াতের ক্ষেত্রে আমাদের অসুবিধা নেই। তাওহীদে উলুহিয়াতের ক্ষেত্রে, যেখানে আপনার ইবাদতের ক্ষেত্রে একত্ববাদ, এই ইবাদতের ক্ষেত্রে যে একত্ববাদ রয়েছে, এখানে কিন্তু কিছুটা পার্থক্য হয়ে যাবে। এখানে যদি আমরা কোষ্ঠী পাথরে যাচাই করি, তাহলে আমরা আহলে হাদিসরাও কিছু ধরা খেয়ে যাব। বেরাদার ইসলাম, সময় নেই, সেই কারণে বলছি না। আমরা কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষে একটি G20 সম্মেলন হয়েছিল। এই সম্মেলনে পৃথিবীর বড় বড় বাদশারা এসেছিলেন, তাদেরকে দেখেছিলাম আমাদের ভারতবর্ষের রীতি অনুযায়ী আমাদের গান্ধীজির সৌধেতে ফুল পুষ্প স্তবিত করতে হবে, পুষ্প প্রদান করতে হবে। এই রকমভাবে আমাদের ভারতবর্ষের নিয়ম অনুযায়ী যখন সমস্ত বাদশাদেরকে ফুল দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছিল, সমস্ত দেশের প্রেসিডেন্টরা তারা এক এক করে এগিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা দেখলাম, আমার শেখ আব্দুল হামিদ ফাইজি ভাই একটু আগে বলছিলেন যে তাওহীদের দেশ সৌদি আরব, এই সৌদি আরবের প্রেসিডেন্ট যুব সালমান, এই সালমান সাহেব, তাকে যখন অনুরোধ করা হলো যে আমাদের ভারতবর্ষের রীতি অনুযায়ী আপনার গান্ধীজির ওই সৌধতে ওখানে ফুল দিতে হবে, তিনি সেখানে দাঁড়িয়ে গিয়েছিলেন। গোটা বিশ্বের সাংবাদিকদের সামনে তিনি দাঁড়িয়ে গেলেন, তিনি দাঁড়িয়ে গেলেন। তার পাশে মরক্কোর প্রেসিডেন্ট সাইদ, তিনিও দাঁড়িয়ে গেলেন। তারা একথা বার্তা দিতে চাইলেন যে গোটা বিশ্বের মানুষ শুনে রেখে দাও, মুসলমান কখনো তাওহীদে উলুহিয়াতের ক্ষেত্রে অন্য কোনো মাজারে, অন্য কোনো কবরে, অন্য কোনো স্তম্ভের কাছে মাথা নত করতে পারে না মুসলমান। মুসলমান নির্দ্বিধায় মূর্তিতে মাল্যদান করে, মুসলমান নির্দ্বিধায় খানকাতে মাল্যদান করে, নির্দ্বিধায় মাজারে চলে যায়, মুসলমান থাকতে পারে না। এর পিতা, এই সালমানের পিতা যখন পাকিস্তান সফরে গিয়েছিলেন নওয়াজ শরীফের সময়, নওয়াজ শরীফ তখন বলেছিলেন, শোনেন, আমাদের জিন্নার কবরে যেতে হবে, সেখানে একটু ফুল দিতে হবে। তার পিতা বলেছিলেন গোটা বিশ্বের সাংবাদিকদের সামনে, শোনো, তোমাদের দেশের নিয়ম যদি হয়ে থাকে, তাহলে আমার দেশে যিনি শুয়ে আছেন গোটা বিশ্বের মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কবরটাকে আমরা হিরে মণি মুক্তা দিয়ে মুড়ে দিতে পারতাম, কিন্তু এটা বৈধ নয়, এটা ইসলামে জায়েজ নয়, তাই আমরা এ কাজ করতে পারি না। বেরাদারানে ইসলাম সেদিন পৃথিবীকে শিক্ষা দিয়েছেন, আজও সেই শিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। আমরা আহলে হাদিসরা এখানে অনেকেই ধরা খেয়ে যাই। এরপরে তাওহীদ আসমা ও সিফাত, যেখানে আল্লাহর নাম ও গুণাবলীর ক্ষেত্রে এখানে আপনি আহলে হাদিস মসজিদে যান, আহলে হাদিস প্রোগ্রামে যান, সেখানে গিয়ে আহলে হাদিসদেরকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ কোথায় আছে, 50% মানুষ ফেল পড়ে যাব। 50% মানুষ তারা আল্লাহর সম্পর্কে ধারণা নেই। আজকে বুকে হাত দিয়ে বলুন, যদি মুসলমান আহলে হাদিসদেরকে বলা হয় যে আল্লাহ কোথায় আছে, তাহলে বলবে সব জায়গায়। আল্লাহর ক্ষেত্রে আমাদের ধারণা ঠিক নেই, রাসূলের সম্পর্কে ধারণা ঠিক নেই। এরা আল্লাহ এবং যে আল্লাহর চোখ আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর কান আছে, এগুলো যে আছে, যে কোরআনে যেইভাবে বর্ণনা করা হয়েছে, হাদিসের মধ্যে যেইভাবে বলা হয়েছে, সেটি যে আমাদেরকে মানতে হবে, বিশ্বাস করতে হবে, সেই সম্পর্কে আমাদের ধারণা বেশিরভাগ মানুষের গোলমাল আছে। বেরাদারানে ইসলাম, আহলে হাদিস খাস করে তাওহীদের কাছে খালেস তাওহীদে বিশ্বাস করতে হবে। তারপরে আপনার খালেস তাওহীদে বিশ্বাস, সর্বদা সুন্নতের প্রতি ইত্তেবা, সর্বদা জিহাদি জজবা আর আল্লাহর প্রতি বিনীত হওয়া, এই চারটি গুণ অর্জন করতে হয়। এই চারটি গুণ অর্জন করতে হবে আহলে হাদিসদেরকে, তবে সালফে সালেহিনদের রাস্তা ধরে আমরা এগিয়ে যেতে পারবো।
তবেই আমরা এই সমস্ত মাদ্রাসা থেকে সেই সমস্ত বিদ্বানদেরকে বার করতে পারবো, যে সমস্ত বিদ্বান নাজির হোসেন রহমতুল্লাহ আলাইহির কথা শুনছিলেন না, তিনি সৌদিতে বক্তব্য রাখছেন। এই সময় বিদাতিরা তাকে ঘেরাও করেছেন, বিদাতিরা ঘেরাও করে বলছেন, এই ভারতবর্ষের একজন সন্তান, তাকে বলছেন, শায়েখ, আপনি বেদাতের বিরুদ্ধে বলবেন না। নাজির হোসেন রহমতুল্লাহ আলাইহি সেদিন বেদাতিদের সম্মুখে বলেছিলেন, শোনো, আমার দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত আমি শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে আমি বক্তব্য পেশ করব। আমার ভারতবর্ষের সন্তান, এই মাদ্রাসায় পড়া একজন সন্তান। বেরাদারানে ইসলাম, সেদিন যখন দেখেছি তাওহীদের শিক্ষা থাকার কারণে, যখন আমরা দেখেছি আপনার 10 লক্ষ হাদিসের হাফেজ ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সামান্য একটা বিষয়ে বাদশার সঙ্গে আপোষ করার জন্য শত শত আলেম তাকে অনেক রকম ভাবে অনুরোধ জানালেন যে, সাহেব, আপনি আমাদের একজন বিদ্বান আলেম, আপনি একজন মুহাদ্দিস, আপনি বাদশার এই কথাটাকে মেনে নেন। সেদিন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি 10 লক্ষ হাদিসের হাফেজ, তিনি বলেছিলেন, শোনো, এই আলেমরা শোনো, আমি এই কথার পরিপ্রেক্ষিতে যদি তোমরা প্রমাণ আনতে পারো, যদি দলিল দিতে পারো, তাহলে এ কথা আমি অবশ্যই মেনে নেব, কিন্তু তোমরা প্রমাণবিহীন ইমাম আহমদ বিন হাম্বলকে মানাতে পারবে না। জানেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির পায়ে দড়ি বেঁধে জেলের মধ্যে নিয়ে টেনে নিয়ে বেড়ানো হয়েছিল। আপনি এই সমস্ত মুহাদ্দিসদের জীবনীগুলো একবার দেখুন, যে তাওহীদ ধারণ করার পরে, নবী রাসূলদের পরে এই সমস্ত ইমামরা, এই ভারতবর্ষের সন্তানরা, তাদের ইতিহাসগুলো একবার পড়ে দেখুন, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। বেরাদারানে ইসলাম, তাওহীদ ধারণ করতে পারেনি। যদি তাওহীদ ধারণ করতে পারতাম, তাহলে আমাদেরকে কোরআনের মাহফিলে বসার জন্য অনুরোধ করতে হতো না। আমরা কোরআন সহিহ সুন্নাহ শিক্ষার জন্য আমাদের ছাত্রদের, আমাদের ছেলে মেয়েদেরকে অনুরোধ করতে হতো না যে আমাদের মাদ্রাসাতে আপনাদের ছেলে মেয়েদেরকে দেন। বেরাদারানে ইসলাম, সেদিন যখন হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে এই তাওহীদ ধারণ করার কারণে, তিনি যখন এই তাওহীদের শিক্ষা থাকার কারণে হাজ্জাজ বিন ইউসুফ হাজার হাজার আলেমকে ফাঁসি দিয়েছিলেন। ফাঁসি দেওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফ তিনি যখন একের পর এক বড় বড় আলেমদেরকে ফাঁসি দিচ্ছেন, তখন হাসান বাসারি সেই সময় একজন বিজ্ঞ পণ্ডিত, একজন মুহাদ্দিস, এই মুহাদ্দিস সাহেবের ছাত্ররা এই মুহাদ্দিসকে বলছেন, শায়েখ, আপনি ওই হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে মুখ খুলবেন না, আপনি ওর বিরুদ্ধে কথা বলবেন না। হাজ্জাজ বিন ইউসুফ বেপরোয়া হয়ে সে একটা ইবাদতখানা করতে লাগলো। বিশ্বের মানুষ কাবার কাছে আসে, বিশ্বের মানুষ কাবার কাছে আসে নেকির উদ্দেশ্যে। তার একটা মনের আশা হয়েছিল যে ইরাকের মধ্যে এমন একটা ইবাদতখানা করব যে সারা পৃথিবীর মানুষ যেন সেখানে ইবাদত করতে আসে, সেখানে যেন নেকির উদ্দেশ্যে আসে। হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি তিনি চেয়েছিলেন বাদশার বিরুদ্ধে মুখ খুলব না, কিন্তু এত বড় শিরকের জঘন্য অপরাধ তিনি বরদাস্ত করতে পারেননি। তিনি সেই ঘরের কাছে গিয়ে একটা উঁচু জায়গা তৈরি করলেন, সেখানে দাঁড়িয়ে তিনি জ্বালাময়ী বক্তব্য পেশ করেছিলেন। সারা বিশ্বের মানুষের সামনে তিনি সেদিন বক্তব্য রেখে বলেছিলেন, শোনো, হাজ্জাজ বিন ইউসুফের কথা শুনে তোমরা যারা এখানে আজকে এসেছো, তোমরা শিরিক করেছো, আর শিরিক করার কারণে তোমরা চিরতরে জাহান্নামী হয়ে গেছো, তোমরা এই মুহূর্তে তওবা করো। এ কথা বলার সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা হলো, হাজ্জাজ বিন ইউসুফের কাছে নিয়ে গেছে। তাকে যখন জেলখানার কাছে নিয়ে যাওয়া হলো, তার ছাত্ররা খাটিয়া নিয়ে অপেক্ষা করছেন, খাটিয়া নিয়ে বাইরে দাঁড়িয়ে আছেন। তার ছাত্রদেরকে তিনি বারবার শিক্ষা দিতেন, ছাত্ররা তোমরা শোনো, যেটা ফয়সালা হবে আসমানে সেটা ঘটবে জমিনে, যেটা আসমানে ফয়সালা হবে না তা কখনো জমিনে ঘটবে না। তোমরা শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে যখনই দেখবে তখনই তোমরা প্রতিবাদ করো এবং সেখানেই তোমরা প্রতিরোধ গড়ে তোলো। বিরাদারানে ইসলাম, হাসান বাসারিকে ফাঁসি দেওয়া হবে, ফাঁসিতে রেডি হচ্ছে। এই সময় হাজ্জাজ বিন ইউসুফের সঙ্গে কথোপকথন শুরু হলো। হাসান বাসারির সঙ্গে দীর্ঘক্ষণ কথোপকথন হওয়ার পরে 1 ঘন্টা 2 ঘন্টা কেটে যাওয়ার পর তারপরে হাজ্জাজ বিন ইউসুফ তাকে একটা আতর উপহার দিলেন। আতরটাকে নিয়ে তিনি হাসি মুখে বার হচ্ছেন। সেখান থেকে বার হওয়ার সময় তখন হাজ্জাজ বিন ইউসুফ এই বাদশা বলছে যে, শায়েখ, আপনার কাছ থেকে আমার জ্ঞান নেওয়ার আছে, আপনার কাছ থেকে আমার ইলম নেওয়ার আছে, আপনার মতো আলেম আমাদের প্রয়োজন। বিরাদারানে ইসলাম, তিনি হাসি মুখে সেখান থেকে বার হচ্ছেন, ছাত্ররা অবাক হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি সেখানে বক্তব্য দিয়ে ছাত্রদেরকে বললেন, শোনো, তোমরা যে খাটিয়া নিয়ে এসেছো আমার লাশ নিয়ে যাওয়ার জন্য, তোমরা শুনে রেখে দাও, সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে তোমাকে মারার জন্য, আর আল্লাহর যদি সিদ্ধান্ত না হয়, তা কখনো তোমাকে কেউ মারতে পারবে না। পৃথিবীর মানুষ, এই দায়িত্ব আহলে হাদিসের উপরে দেওয়া হয়েছে। এই দায়িত্ব আপনি মাদ্রাসাগুলো যদি না টিকে রাখেন, এই মাদ্রাসা পড়ে, এই মাদ্রাসা থেকে পড়ার পরে এই সমস্ত মানুষেরা তৈরি হবে যারা হক কথা বলতে পারবে। আজকে ভারতবর্ষের ইতিহাস নয়, মাওলানা আবুল কালাম আজাদ নয়, সারা পৃথিবীর ইতিহাস দেখুন, যারা হক কথা যুগে যুগে সময় বলেছে, তারা একমাত্র এই মাদ্রাসা থেকে পড়ার পরে, কোরআন সুন্নাহ পড়ার পরে সেখান থেকে হকটা মানুষের কাছে বলতে হবে, এটাই শিখেছে। আর ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, যখনই আপনি হক বলবেন তখন নবী রাসূলদের মতো আপনার প্রতি রেড়ে করে উঠবে। বিশ্বের মানুষ, সমাজের মানুষ আপনাকে বিতাড়িত করবে, আপনাকে সমাজ মেনে নেবে না, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি বেশি বেশি করে দোয়া করব। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক আল্লাহর তরফ থেকে আসে, এই কারণে আমরা সর্বসময় দোয়া করব। আর এই মাদ্রাসাগুলিকে, এই যে আয়েশা খানম সালাফিয়া মাদ্রাসা, নিত্য নন্দনকাঠি মাদ্রাসা, ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসা, গোটা পশ্চিমবাংলায় যে সমস্ত মাদ্রাসাগুলো আছে, এই মাদ্রাসাগুলো জাতির উদ্দেশ্যে কাজ করছে এবং আমাদের জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ডকে টিকে রাখার দায়িত্ব আমাদের। আমরা যারা আহলে হাদিস নাম নিয়েছি, শুধু আহলে হাদিস নাম নিয়েছি, এরপরে আমরা বিদাত করব, শিরিক করব, আমরা আহলে হাদিস কখনো থাকতে পারবো না। বেরাদারানে ইসলাম, আজকে দুনিয়াতে যেমন লজ্জিত, আমি আহলে হাদিস হবার পরে, বিদাত করার পরে আমাকে কেউ যদি আঙুল তুলে জিজ্ঞাসা করে, আমাদের সহিহ সুন্নাহর ভাইরা যদি আঙুল তুলে জিজ্ঞাসা করে, ভাই আপনারা আহলে হাদিস গ্রাম, আপনার এই গ্রামে একটা বিয়েতে গেলাম, সেই বিয়েতে দেখছি ইমাম সাহেব এরকম ভাবে বিদাত করে দিচ্ছে, আমি কথা বলতে পারবো না, উত্তর দিতে পারবো না। এটা দুনিয়ার ক্ষেত্রে আমরা যদি বিদাত করি, আহলে হাদিস হওয়ার পরে হাশরের ময়দানে আল্লাহর সম্মুখে আমরা উত্তর দিতে পারবো না, সেদিন সরাসরি আমাদেরকে জাহান্নামে যেতে হবে। এর দায়িত্ব আমাদেরকে অর্পণ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আয়াতটি বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে নবী, আপনার প্রতি আমার তরফ থেকে যেটি নাজিল করেছি, আসমান থেকে যেটি নাজিল করা হয়েছে, সেটি আপনি মানুষের কাছে পৌঁছান। ওয়া ইন লাম তাফআল, যদি আপনি এইরূপ না করেন, এর দায়িত্ব যদি আপনি না পালন করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি রিসালাতের কিছুই পৌঁছাননি, আপনি রিসালাতের পায়গাম পৌঁছাননি বলে বিবেচিত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা রাসূলকে বলছেন, আর রাসূল এই কথাটা আমাদেরকে রিডাইল করে বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, হে উম্মত, তোমাদের কাছে যদি একটা আয়াতও জানা থাকে, তোমরা অপরের কাছে পৌঁছাও। আপনি কিভাবে পৌঁছাবেন? যারা পৌঁছাচ্ছেন, আমাদের পিস অ্যান্ড দাওয়া সেন্টার, আমাদের এই মাদ্রাসাগুলো, যারা এই সমস্ত কাজ করার চেষ্টা করছে, আমরা তাদের সঙ্গে সাথ দিই না, আমরা চেষ্টাও করি না সাথ দেওয়ার। আমরা শুধু অর্থ দিয়েছি আর মনে করেছি আয়েশা খানম মাদ্রাসায় 10,000 দিয়েছি আর হকপন্থী আলেমদের সঙ্গে আমি আছি, শুধু থাকলেই হবে না। ব্রাদার ইসলাম, আমরা হকপন্থীদের সঙ্গে থাকলেই হবে না, আমাদের বাস্তবায়ন।